নাজমুল হাসান পাপন 4 থেকে 5 বছরে যে কয় টাকা ইনকাম করেছে বিপিএল থেকে, তা এক বছরেই করে দেখালো ফারুক। সে দেখালো তার যোগ্যতা। অ্যান্ড এবছর 12 থেকে 13 কোটি টাকা ইনকাম করেছে বিপিএল এর টিকিট বিক্রি করে। তাহলে কি প্রতি বছরের বিপিএল এর টিকিটের টাকা পাপন নিজের পকেটে ভরত? এটাই বলতেছে সবাই। এইবার কান্না করতে করতে মাঠ থেকে বের হয়ে গেলেন সৌম্য সরকার। এবারের বিপিএল এ অনেকগুলো ম্যাচ সে মিস করেছে ইনজুরির কারণে, মাত্র 3টা ম্যাচ খেলতে পেরেছে এই ইনজুরির কারণে। কালকে মৃত্যুঞ্জয় চৌধুরীর একটি বল এসে লাগে তার হাতে, সেই একই জায়গায় অ্যান্ড ব্যথায় কাতরাতে থাকেন সৌম্য সরকার। অবশেষে জানা যায় যে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পারবে না সৌম্য সরকার, সে কারণে সে কান্না করতে করতে মাঠ থেকে বের হয়ে গেলেন। ভাগ্যটা হয়তো তার এটাই। বাংলাদেশি আম্পায়ার সৈকত যেন এখন পুরো বিশ্বের সেরা আম্পায়ার। বড় বড় যত সিরিজ হয় তাতে সবার আগে সৈকতের নাম থাকে। এবার চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচেও তার নামটা সবার আগে অ্যান্ড তিনি আম্পায়ারের দায়িত্ব পালন করবেন।